Hello students, welcome to Cine Classroom. আজ এই ছোট্ট ভিডিওতে তোমাদেরকে পশ্চিমবঙ্গ সরকারের একটা ইম্পর্টেন্ট পরীক্ষা, যাকে WBPSC Clerkship নামে তোমরা চেনো, তার সম্পর্কে কয়েকটা কথা বলবো। WBPSC Clerkship হোক বা যে কোনো পরীক্ষা হোক, প্রতিটা পরীক্ষার ফর্ম ফিল আপের সময় আগে বা পরে তোমাদের মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন ঘোরাফেরা করে যে পরীক্ষার সিলেবাস কেমন হবে, কি কি সাবজেক্ট রয়েছে, কতক্ষণ সময় পাওয়া যায় পরীক্ষার জন্য, কত স্যালারি হবে, কোন স্কেলে আমি চাকরি করব, কোথায় আমার পোস্টিং হবে বা আমার কাজের ধারা কীরকম হবে এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমার চাকরিটায় প্রমোশন স্কোপ কেমন রয়েছে। তো এই সব কিছু নিয়ে আজকের এই ছোট্ট তথ্যবহুল ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করছি। তো আমরা এই যখন Clerkship পরীক্ষা দেবো, তোমরা সবাই জানো যে এই Clerkship পরীক্ষাটা কন্ডাক্ট করে কে না পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। এবং এই Clerkship পরীক্ষা দেওয়ার জন্য যে ন্যূনতম বয়সসীমা বা এজ লিমিট রয়েছে সেটা হচ্ছে আঠেরো বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এই পরীক্ষাটা দেওয়া যায়। যারা ওবিসি সার্টিফিকেট যাদের রয়েছে তাদের ক্ষেত্রে তিন বছরের এক্সটেনশন রয়েছে বয়সের ক্ষেত্রে, এবং যাদের এসসি এবং এসটি সার্টিফিকেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছরের এক্সটেনশন রয়েছে। অর্থাৎ ওবিসিরা ফর্টি থ্রি ইয়ার্স পর্যন্ত দিতে পারবেন এবং এসসি এসটিরা কিন্তু ফর্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত পরীক্ষাটা দিতে পারবেন। এবার প্রশ্নে আসি যে এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা কি না ক্লাস টেন পাস অর্থাৎ মাধ্যমিক পাস থাকলেই এই পরীক্ষাটা কিন্তু তোমরা অ্যাটেম্প করতে পারো। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কারণ যদি মাধ্যমিক থাকে তোমরা কিন্তু এই পরীক্ষাটা অ্যাটেম্প করতে পারো। আচ্ছা, এবার প্রশ্নে আসি যে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, যে কোনো চাকরি করতে গেলে আমার স্টার্টিং স্যালারি কত হতে চলেছে। তো পশ্চিমবঙ্গ সরকারে যখন তোমরা এলডিসি বা এলডিএ বা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্কশিপে জয়েন করবে তখন কিন্তু তোমরা দু হাজার উনিশ সালের পে কমিশন অনুযায়ী লেভেল সিক্স তা সেই পোস্টে তোমরা জয়েন করতে চলেছো। তো লেভেল সিক্স অনুযায়ী কিন্তু এখন এপ্রিল দু হাজার পঁচিশে আঠেরো পার্সেন্ট দিয়ে ধরে তোমাদের স্টার্টিং স্যালারি হবে উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা, এটা গ্রস স্যালারি। এর থেকে বিভিন্ন রকমের জিপিএফ রয়েছে, পে ট্যাক্স রয়েছে, জিআইএসএস রয়েছে, মেডিকেল রয়েছে ইত্যাদি প্রভৃতি বাদ যায়, বাট গ্রস স্যালারি হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী। কারণ সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারে চার পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছে, তো সেইটা অনুযায়ী কিন্তু এটা হচ্ছে তোমার ইন হ্যান্ড স্যালারি হবে, ঠিক আছে। এরপরে চলে আসবো হচ্ছে পরীক্ষা কেমন হয়, এক্সাম প্যাটার্ন। তো এই তিনটে ভাগে পরীক্ষাটা হয়, একটা হচ্ছে প্রিলিমস পরীক্ষা, দু নম্বর হচ্ছে মেন পরীক্ষা, তিন নম্বর হচ্ছে টাইপ টেস্ট। তো প্রিলিমস পরীক্ষার ফুল মার্কস বা পূর্ণমান কিন্তু একশো, সময় থাকে দেড় ঘন্টা বা নব্বই মিনিট। সিলেবাসে কি কি আছে?
এই একশো নম্বরের সিলেবাস কিন্তু তিনটে সাবজেক্টের উপর ডিপেন্ড করে। এক, তিরিশ নম্বরের থাকে ইংলিশ, তিরিশ নম্বর ম্যাথামেটিক্স এবং চল্লিশ নম্বরে জিকে এবং জিএস। জিকের মধ্যে স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল স্টাডিজের মধ্যে যত রকম সাবজেক্ট রয়েছে সবই কিন্তু পড়ে। এবং পরীক্ষা প্রশ্নের স্ট্যান্ডার্ডটা মোটামুটি মাধ্যমিক স্ট্যান্ডার্ডের অঙ্ক প্রশ্নগুলো দেওয়া হয় এবং বিভিন্ন মানে মোটামুটি একটা মডারেট লেভেলের প্রশ্ন কিন্তু তোমরা এখানে ফেস করতে চলেছ। এরপরে দ্বিতীয় ধাপে অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা পাশ করলে দ্বিতীয় ধাপে আসে হচ্ছে মেন পরীক্ষা। সেই মেন পরীক্ষারও কিন্তু পূর্ণমান হচ্ছে একশো, কিন্তু সময়সীমা মাত্র এক ঘন্টা বা ষাট মিনিট। এইটা কিন্তু একটা বিশাল বড় চ্যালেঞ্জ, কারণ সিলেবাসে রয়েছে ডেসক্রিপটিভ বাংলা এবং ডেসক্রিপটিভ ইংরেজি। প্রিলিম পরীক্ষায় কিন্তু সম্পূর্ণ এমসিকিউ ফরম্যাটে পরীক্ষা হয়, কিন্তু মেন পরীক্ষাটা কিন্তু ডেসক্রিপটিভ বাংলা এবং ডেসক্রিপটিভ ইংরেজি পরীক্ষা দিতে হয়। সেখানে কিন্তু আমাদেরকে প্রেসি, ট্রান্সলেশন এবং রিপোর্ট রাইটিং, অর্থাৎ ইংরেজির ক্ষেত্রে এটা হলো, বাংলার ক্ষেত্রে হচ্ছে সারমর্ম, বঙ্গানুবাদ এবং প্রতিবেদন। এই ছটা প্রশ্নের উত্তর এক ঘন্টায় লিখতে হয়, যার পূর্ণমান হচ্ছে একশো। এবার প্রিলিমিনারি পরীক্ষার নম্বর এবং মেন পরীক্ষার নম্বর দুটোকে যোগ করে কাট অফ ক্লিয়ার করার পর তুমি কিন্তু ফাইনাল টেস্ট বা টাইপ টেস্টে বসতে পারবে, যেখানে ইংরেজি ভাষায় টাইপ করলে কুড়িটা ওয়ার্ড পার মিনিট স্পিড তোমাকে রাখতে হয় এবং বাংলা ভাষায় টাইপ করলে দশটা ওয়ার্ড পার মিনিট স্পিড তোমাকে মেনটেন করতে হবে। এই তিনটে ধাপ পার করার পরে তবে কিন্তু তুমি WBPSC Clerkship পরীক্ষাটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করে চাকরি করার জন্য এলিজিবল হবে। ঠিক আছে, নেক্সট স্টেপে আসি যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, যেটা মানে সিলেবাস, স্যালারি এগুলোর পরেও যে আমি চাকরিটা করলে আমার কোথায় পোস্টিং হবে, আমার কাজ কেমন হবে, আমার প্রমোশন স্কোপ কেমন থাকবে, সেই সম্পর্কে প্রশ্ন তোমাদের মনে আসে। তো সেইটা নিয়ে তথ্যগুলো আমরা এবার দেখি কি কি রয়েছে। তো এখানে তিন ধরনের পোস্টিং হয়। একটা পোস্টিংকে বলা হয় সেক্রেটারিয়েট পোস্টিং, এবং সেক্রেটারিয়েট পোস্টিংটা ধারে এবং ভারে, প্রমোশন স্কোপে ইত্যাদি প্রভৃতি এবং কাজের ধারাতেও কিন্তু নর্মালি যে বাকি পার্টটা রয়েছে বা বাকি টাইপ অফ পোস্টিং রয়েছে তার থেকে কিন্তু বেটার। তো সেক্রেটারিয়েট পোস্টিং হয় কোথায় না কলকাতা শহর এবং সল্টলেক অঞ্চলে, অর্থাৎ প্রত্যেকটা দপ্তরের যেখানে হেডকোয়ার্টার রয়েছে সেই হেডকোয়ার্টারগুলোতে, ডিপার্টমেন্ট হেডকোয়ার্টারগুলোতে সেক্রেটারিয়েট পোস্টিং হয়ে থাকে। এবং এখানে চাকরি করলে যে পোস্ট থেকে তুমি শুরু করবে সেই পোস্টের নামটা হচ্ছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা এলডিএ। কোথাও কোথাও তাকে এলডিসি বলা হয়, কিন্তু সেক্রেটারিয়েটের ক্ষেত্রে সব জায়গাতে তোমার পোস্টের নাম হবে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা এলডিএ। কাজ কি না পশ্চিমবঙ্গ সরকারের যত রকম দপ্তর রয়েছে প্রত্যেকটা দপ্তরের বিভিন্ন রকমের কাজ রয়েছে, বিভিন্ন রকমের পলিসি আছে, সেটা জন পরিষেবামূলক পলিসি হতে পারে, সেটা রাজ্যের ডেভেলপমেন্ট পলিসি হতে পারে, অর্থ দপ্তরের পলিসি হতে পারে, স্বরাষ্ট্র দপ্তরের পলিসি হতে পারে, বিভিন্ন রকমের পলিসি আছে। সেই পলিসিগুলোকে তৈরি করা হয় এই সেক্রেটারিয়েট সেক্টরে এবং এলডিএ হিসেবে তোমাদের কাজ হবে এই পলিসিগুলো তৈরিতে যেরকম সাহায্য প্রয়োজন সেরকমভাবে ডিপার্টমেন্টকে অ্যাসিস্ট করা, হায়ার অফিসিয়ালদেরকে অ্যাসিস্ট করা, এইটা হচ্ছে বেসিক কাজ। তাছাড়া অন্য অনেক রকম কাজ রয়েছে, বাট মেজর কাজ হচ্ছে পলিসিগুলোকে তৈরি করাতে সাহায্য করা। এবার দেখে নিন যে সেক্রেটারিয়েট যেটা সবচেয়ে বহুল চর্চিত, তার প্রমোশন স্কোপ কেমন। তোমরা যখন জয়েন করবে তখন কিন্তু জয়েন করবে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট হিসেবে লেভেল সিক্সে। তারপর কিছু বছর পরে কনফার্মেশন হয়ে যাওয়ার পরে তোমরা জয়েন করবে হচ্ছে, তোমরা প্রমোশন পাবে আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্টে, তারপর সেখান থেকে প্রমোশন পেয়ে হেড অ্যাসিস্ট্যান্ট, তারপর সেকশন অফিসার। এই সেকশন অফিসার পোস্টটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের W B C S group C equivalent post, ঠিক আছে। পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবিসিএস গ্রুপ সি দের গ্রেড পে হচ্ছে সাতচল্লিশশো টাকা বা আটচল্লিশশো টাকা, কিন্তু সেকশন অফিসারদের গ্রেড পে কিন্তু হচ্ছে সাতচল্লিশশো আশি টাকা। অর্থাৎ বুঝতেই পারছো যে একেবারে ডাব্লিউবিসিএস গ্রুপ সি ইকুইভ্যালেন্ট পোস্টে তোমরা কিন্তু রিচ করতে পারছো। তারপরের যে প্রমোশনটা পায় সেটা হচ্ছে অফিসার অন স্পেশাল ডিউটি বা ওএসডি কিংবা রেজিস্ট্রার। এই পোস্টটা হচ্ছে ডাব্লিউবিসিএস গ্রুপ এ, অর্থাৎ ষোলো নম্বর স্কেল, যেখানে চুয়ান্নশো গ্রেড পে পায় ডাব্লিউবিসিএস অফিসাররা, সেইটার ইকুইভ্যালেন্ট একটা পোস্ট। এর পরবর্তী প্রমোশনসগুলো হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ডেপুটি সেক্রেটারি, সেখান থেকে যাওয়া যায় জয়েন্ট সেক্রেটারি, এবং সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার বছর দুয়েক আগে প্রমোশন স্কোপটাকে বাড়িয়ে অ্যাডিশনাল সেক্রেটারি পর্যন্ত প্রমোশন স্কোপ কিন্তু বাড়িয়েছেন। এবার বক্তব্য হচ্ছে সবাই কি এই জায়গায় পৌঁছবে? একেবারেই নয়। মাত্র পশ্চিমবঙ্গে দশটা অ্যাডিশনাল সেক্রেটারি পোস্ট রয়েছে, তিরিশটা জয়েন্ট সেক্রেটারি পোস্ট রয়েছে এবং দেড়শোখানা ডেপুটি সেক্রেটারি পোস্ট রয়েছে। তার মানে গোটা সার্ভিসে তোমাকে যদি এই জায়গায় পৌঁছতে হয় তাতে তোমার বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া কাজ করে। সেখানে তোমার বয়স কম হতে হবে, অথবা এক্সামের র্যাঙ্ক অসম্ভব ভালো হতে হবে, কিংবা তোমার কোনো রকম ক্যাটাগরি থাকতে হবে। এই তিনটে ক্রাইটেরিয়ার মধ্যে যে কোনো দুটো ম্যাচ করলে তুমি কিন্তু এই হায়ার পোস্টগুলো পৌঁছতে পারবে। আদারওয়াইজ অ্যাভারেজ প্রমোশনস কিন্তু সেকশন অফিসার বা ওএসডি পর্যন্ত সবাই পেয়ে থাকেন, প্রত্যেকে পেয়ে থাকেন। যারা পিএসসি দিয়ে ঢোকেন তারা কিন্তু এই মানে এই ওএসডি পর্যন্ত প্রমোশন নিশ্চিন্তে পেয়ে থাকেন। অর্থাৎ ডাব্লিউবিসিএস গ্রুপ এ পোস্টটা কিন্তু আমি রিচ করতে পারছি। আচ্ছা, এরপরে চলে আসি পরের ধাপে। পরের ধাপ হচ্ছে ডাইরেক্টরেট, অর্থাৎ সেক্রেটারিয়েটের জাস্ট নিচের যে ধাপটা তাকে বলা হচ্ছে ডাইরেক্টরেট, এবং এরও পোস্টিং কিন্তু কলকাতা এবং সল্টলেক সংলগ্ন অঞ্চল, এবং যতগুলো ডাইরেক্টরেট অফিস রয়েছে প্রত্যেকটা দপ্তরের একাধিক ডাইরেক্টরেট অফিস থাকে, সেগুলোতে কিন্তু পোস্টিং করা হয়। আচ্ছা, এখানে পোস্টিং হলে তোমাকে দুরকম নামে ডাকা হতে পারে, এক লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট অথবা লোয়ার ডিভিশন ক্লার্ক। দপ্তর ভেদে বা অফিস ভেদে ডিপার্টমেন্ট মানে নোমেনক্লেচারগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে, ঠিক আছে। এর কাজ কি না, যখন সেক্রেটারিয়েট থেকে একটা পলিসি তৈরি করা হচ্ছে, সেই পলিসিটা পালন করবার জন্য বা সেই পলিসিটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য কি কি নিয়ম দরকার, কিভাবে পলিসিটাকে মানুষের কাছে পৌঁছে দেব, সেই পদ্ধতিটা বা সেই রুলগুলো তৈরি করার কাজটা হচ্ছে ডাইরেক্টরেট। অর্থাৎ একটা পলিসিকে কোন কোন উপায়ে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, কিভাবে সহজে পৌঁছে দেওয়া যাবে, কিভাবে আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানো যাবে, এই পদ্ধতিগুলো তৈরি করে কে না ডাইরেক্টরেট। তো সেক্রেটারিয়েটের পরের ধাপ হচ্ছে ডাইরেক্টরেট। এর প্রমোশন স্কোপ কত দূর? এর প্রমোশন স্কোপ কিন্তু সেক্রেটারিয়েটের মতো অতটা নয়, কিন্তু আমরা মানে মানে আমাদের এখানে একটা কথা বুঝতে হবে যে যে ডাইরেক্টরেটের ক্ষেত্রে কিন্তু হচ্ছে আহ মানে কি কি থাকে না না ডাইরেক্টরেটের ক্ষেত্রে মেজর পার্টটা হচ্ছে যে আমাদের এখানে কিন্তু এলডিএ, তারপরে হচ্ছে ইউডিএ, তারপরে এইচএ অর্থাৎ head assistant, maximum administrative officer পর্যন্ত পৌঁছানো যায়। কিন্তু সম্প্রতি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, একটা ঘোষণা করেছেন যে ডাইরেক্টরেটকেও কিন্তু সেক্রেটারিয়েটের সমান প্রমোশন দিতে হবে। তো তার উপরে কাজ চলছে এবং অদূর ভবিষ্যতে কিন্তু ডাইরেক্টরেটের প্রমোশনটাও সেক্রেটারিয়েটের মতো ইকুইভ্যালেন্ট পোস্ট কিন্তু সেখানে তৈরি হতে চলেছে এবং একজন এলডিএ থেকে জয়েন করে জয়েন্ট ডিরেক্টর পর্যন্ত প্রমোশন পেতে পারেন, সেম লাইক সেক্রেটারিয়েট। ওকে, এরপরের যে শেষ ধাপটা সেটা হচ্ছে রিজিওনাল অফিস। রিজিওনাল অফিস বলতে কিন্তু একদম তৃণমূল স্তর অর্থাৎ গ্রাসরুট লেভেলের অফিসগুলোকে বোঝানো হয়, অর্থাৎ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, সাব ডিভিশন এবং সঙ্গে হচ্ছে ব্লক অফিস, সেখানে কিন্তু প্রমোশন হয়ে থাকে। এবং রিজিওনালের ক্ষেত্রে হচ্ছে যে তোমার এখানে নামটা কিন্তু হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক হিসেবেই এখানে বেশিভাবে ব্যবহার করা হয়। এবং এর কাজ কি না, যে পলিসিটা সেক্রেটারিয়েট তৈরি করলো, যে রুলটা ডাইরেক্টরেট বানালো, সেই পলিসিটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজটা হচ্ছে রিজিওনাল অফিসের। অর্থাৎ সবচেয়ে সহজ এক্সাম্পল আমি যদি দিই, যে লক্ষ্মী ভাণ্ডার আজ পশ্চিমবঙ্গের একটা বিশাল বড় প্রজেক্ট। তো লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হবে এই নিয়মটা বানিয়েছে কোনো এক দপ্তর, সেক্রেটারিয়েট। লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিভাবে পেমেন্ট হবে তার রুলটা বানিয়েছে ডাইরেক্টরেট। এবং লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা কিন্তু ব্লক থেকে, ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার থেকে, সাব ডিভিশনের যে এমপ্লয়িরা রয়েছেন, বিডিওর আন্ডারে, ডিএম এর আন্ডারে, এসডিওর আন্ডারে, তারা কিন্তু দায়িত্ব নিয়ে মানুষের কাছে টাকাটা পৌঁছে দিচ্ছেন। তো এই কাজটা করছেন কি কিন্তু রিজিওনাল সেট আপের এমপ্লয়িরা, তাদের ইম্পর্টেন্সও কিন্তু যথেষ্ট, মানে একদম খুব ইম্পর্টেন্ট রোল তারা প্লে করেন, কারণ তারা কিন্তু মানুষের কাছাকাছি গিয়ে কাজ করবার সুযোগ পান। এবারে আমি আসবো যে প্রমোশন স্কোপ কোথায়। রিজিওনালের প্রমোশন স্কোপ কিন্তু সেক্রেটারিয়েটের মতো ভালো নয় এবং ডাইরেক্টরেটের মতো প্রমোশন দেওয়া হবে এখনো সে কথা বলা হয়নি। তবে রিজিওনালের ক্ষেত্রে এলডিসি, ইউডিসি এবং হেড ক্লার্ক হয়েই মেজরিটি অফিসে প্রমোশন স্কোপটা কিন্তু শেষ হয়ে যায়। তো ভবিষ্যতে হয়তো বেটার হবে, কিন্তু চাকরি হিসেবে ক্লার্কশিপের কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বিকল্প খুব কম, কারণ যতবার পরীক্ষা হয় ততবার কিন্তু একটা ভালো সংখ্যায় ভ্যাকেন্সিতে পরীক্ষা কিন্তু ক্লার্কশিপে নেওয়া হয়। তো সেই জন্য অনেক বেশি সংখ্যায় ছেলেমেয়ে কিন্তু পশ্চিমবঙ্গের সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট এবং রিজিওনাল সেটআপে কিন্তু জয়েন করেন এবং সরকারকে তাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করে সাহায্য করতে হেল্প করেন।
তো এই যে আমরা এই চাকরিটার কথা তোমাদের এখানে বললাম, এই চাকরিগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট চাকরি। তাই তোমাদের কিন্তু সামনে অনেকগুলো Clerkship ভ্যাকেন্সি রয়েছে বা থাকবে। যখনই Clerkship ভ্যাকেন্সি আসবে তখন এই কথাগুলোকে মাথায় রেখে আমাকে একটা চাকরি পেতেই হবে মনে রেখে তোমাদের কিন্তু প্রিপারেশন করতে হবে। Thank you.